এইখানে এই যে দাঁড়ান, এখানে যে থাকেন এই জায়গাটায় দেখেন, এখানে আপনার রাত্রে দিন রাত্রে কাটান কিভাবে?
শাসন করতাম
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো নাই? কি হয়েছে আপনার? হ্যাঁ
বহুত দিন না বড় রয়েছি ওষুধে।
বুঝি না, ঔষধ নাই। আপনার কি হয়েছে কি?
আমার ওই রড ডন দিছে যে প্রথম রড ডন আমার
জি জি, আচ্ছা আচ্ছা। এখানে শীতে আপনি গায়ে মানে গায়ে দেন কি? রাত্রে এখানেই থাকেন?
সাহায্য করলো বাবা আমার
এভাবে থাকেন কিভাবে এখানে? সাহায্য করতাম এভাবে রাত্রে। এই এতে তো শীতও মানে না। আপনার ছেলে মেয়ে নাই? নাই,
মাইয়া
একটা মেয়ে আছে। আচ্ছা, তা আপনি এখানে থাকেন, আপনি বাসায় যান না? মেয়ে আছে?
আমি যাই না তো বহুত দিন তারপর
আচ্ছা,
বছরে নিয়ে গেছি।
বুঝতে পারছি।
আমার তো
তো এটা কি গায়ে দেন কি? এটা এইটি গায়ে দিবেন,
ওষুধ কামড়ে করে কে দেবো, ওষুধ কামড়ে করে
এটি গায়ে দিবেন। দেখেন রাত্রে এখানে আপনি কি সবসময় এখানেই থাকেন?
আমাকে
সব সময়?
ও কি চাদর চাদরের ভিতরে কি রকম বহুত বছর একটু বাইরে ওষুধে ওষুধ পাইনি থাকে এনে দিয়ে আসলে ওষুধ কামড়ে করতে আমার বাবাটাকে সাহায্য করবো। আর তুই বাবা তুই দিতে পারি এটা তিন চার আড়াইশোটা নেয়।
ঔষধ আপনার কি ঔষধ লাগে?
এটা মনে করে প্রেশারে আর শরীরের একটা জ্বালা পোড়ায়
হ্যাঁ, আপনার কাছে কোনো ঔষধ আছে?
ওখান থেকে টাকাটা
দোকান দোকানে? কোন দোকান থেকে আনেন?
আমার আর একশো টাকা দিয়ে দেবো বাবা। বাবা ও ইয়েতে আর বন্ধ না, আর বন্ধ হয়ে গেছে।
কোন দোকান থেকে আনেন? চলেন আমি
তুমি আবার সব সব আগে গেছে তুমি সারাদিনই দেখবো আমার ও সারাদিনই দেখবো আমি না আছি সারাদিনই
সারাদিন।
বাবা আমাকে সাহায্য কর বাবা, আমি বাবা বাবা আমি মোটামুটি বাবা তুই আমার পোড়া বস বাবা,
আমি আপনার ছেলের মতোই আমিও চাই আসলে কি জানেন, আমি মধ্যবিত্ত মধ্যবিত্ত ঘরের একটি সন্তান, আমারও তেমন একটা কিছু নাই যে আমি নিজের
আমি তো বাবা বয়সের মানুষ বাবা, তুমি আমার আমার একশো টাকা আর দিয়ে দিও বাবা, আর আমার একশো টাকা দিয়ে দিও তা, আমার একশো একশো টাকা পাইব তো দিয়ে আবার
একশো টাকা দিব। জি, মানে আপনার যে দোকানে একশো টাকা পাবে সেখানে দিয়ে তারপর আর নিয়ে আসবেন।
হ্যাঁ
আচ্ছা,
তাহলে আমার শরীর কি হয়ে গেছে, সব
কি হয়েছে হাতে?
শরীর নাই তো অসুবিধা নাই, চোখের পাওয়ার কমে গেছে, এটা তো আমি দিয়ে দিচ্ছি, এটা তো দিই না।
চোখে দেখেন কম, একটা থেকে দেখেনই না।
আমার জানাবা দুইটাই গেল করে চাইছিলাম গাড়িকে বরণ গেলাম, এরকম লাগে আমার তো।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়ি তো ডান আর
ঢাকা, নারায়ণগঞ্জ। তা বাড়িতে কে কে আছে?
বাড়ির সময় মা বাপ নাই, সব মরে আছে, দুজন মারে।
মা বাবা নাই, সব মারা গেছে।
পোয়া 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 মাইয়া এক পোলা আছে, বউ আছে ছেলে মিলে।
আচ্ছা, তা আপনার ছেলেরা কি বড়?
আমার একটা মাইয়া আছে,
অনেক বড় না? তারা আপনাকে জিজ্ঞাসা না?
মাইয়া এটা মায়ের বিয়ে হয়ে গেছে, আমার বাবা কার কার
মেয়ের বিয়ে হয়ে গেছে, তা ছেলে আপনাকে এখানে রেখে ফালাই রাখছে কেন?
না, আমার বলা নাই। ও ভাই বুঝতে পোয়ালে দেখলে গেলে কিছু মায়ের চায়
বলা নাই? বুঝতে পারছি আপনার কষ্টটা আমি দেখতে পাচ্ছি আসলে আপনার।
তিন চার বাবা বাবা আমি পারলে চাইলে তখন গেলাম বাবা, আমার ভাই আমি একসাথে গেলাম, আমার কাছে দিয়ে আমি সত্যি দিয়া তোমার গেলাম বাবা, দিয়ে বাবা তুই যে বাবা কুসুম বাবা আর কিছু
এইখানে এই যে দাঁড়ান, এখানে যে থাকেন এই জায়গাটায় দেখেন, এখানে আপনার রাত্রে দিন রাত্রে কাটান কিভাবে?
শ্বাস টান নিয়েছেন
শ্বাসটান, হ্যাঁ এইটাই তো।
ওষুধ এর মধ্যে হাওয়া বাতাস খাই,
এখানে যে কুয়াশা পড়ে, তারপরে ঠান্ডা একটা জায়গা দেখেন, এখানে কিভাবে আপনি থাকেন?
ওকে কি করতাম। আর অন্য জিনিস গেলে শ্বাস টান জানা ধুলাবালু বলি বেড়া, হ্যাঁ বর্দারাট বিদেশি করা ধুলাবালু শ্বাস টান জানা, এটা তো একটু কম আছে,
অন্য জায়গায় গেলে কম আছে, এই জন্য এখানে অবস্থান করছেন।
ভালো লাগে।
বুঝতে পারছি।
বেশি ঠান্ডা লাগলে মনে করো খাওয়া দাওয়ার সামনে বইতে এই সব বাবা আমার আর কাজ সাথে খেতে বাবা, বাবা তো ভালো বাবা, আমি আগে জন্য যাব বাবা, বাবা
হুম, আপনাদের দোয়া নিয়ে আসলে, আপনাদের দোয়াটাই হচ্ছে আমার শক্তি, আপনাদের দোয়াটাই আমার সম্বল।
বাবা বাবা তোমার তোমার বোন বাবা, তোমার বোন আমি তোমার
আপনি আমার বাবার বয়সী, আমি বুঝতে পারছি আসলে।
হ্যাঁ ওই যে দুইটা দুইটা গাড়ি বড় দিয়ে গেছে, আর কিছু
তা আজকে রাত্রে খাইছেন কিছু?
ও দুইটা গেছি দুইটা
হ্যাঁ, পিঠে খাইছেন? মানে এখান দিয়ে পিঠে খাইছেন? পিঠে খাই আজকে রাতটা কাটাই দিবেন? তো আমি টাকা দিছি, কিছু আজকে ভাত খাবেন একটু?
না, ভাত ভাত খেলে প্রেশার বাইরে জায়গা ওই এটা দিয়া আর এখান থেকে কিছু পেয়ে পাইবো।
ভাত খেলে প্রেশার বেড়ে যায়। জি,
ওষুধ আমি ওষুধ লেগে বেশি বাবা
আপনাদের দোয়া নিয়েই আসলে, আপনারা যে দোয়াটা করেন আমার জন্য, এই দোয়াটাই আমার সব।
বাবা তোমার পোলা বাবা
আপনার পোলা নাই
ইসলাম বাবা মা বাপ নাই কেউ নাই, দুজনের সঙ্গে মারা গেছে, স্বামী দুজনের সঙ্গে মারা গেছে।
যুদ্ধের সময়। এখানে একটু আরো একটু সুন্দর করে এইটা এই চাদরটা কি করবেন?
যাদের তুলে রাখো তো যা তোর ইচ্ছা না মজা লাগে না, কোনো খাওয়ার জন্য আমি খাইছি
যে চাদর না, এই চাদরটা আজকে কি করবেন, এখানে বিছাবেন, বিছিয়ে এটা তো বিছিয়েছেন, চাদরটা নিচে দিবেন।
দিতেছি তো এটা দিছি আরেকটা দিছি, এদিকে সেই বছর তোমার
আপনার হ্যাঁ, আমি আমি আসছি আসলে বন্দরটিলা থেকে, থ্রি ফোর থ্রি ফোর জি থ্রি ফোর থেকে আসছি।
কোথায় ঢুকেছো বাবা? কোথায় তোমরা
আমার বাড়ি হয়েছে বরিশালে। তো
বাবা যে যেটুকু যায় দেখতে খুব আল্লাহ একটু আল্লাহ বাবা আমিও দোয়া করি বাবা, বাবা বুঝুন লোক আমি কত খুশি রে বাবা, তুমি আর খুশি হই।
জি
আমি তো আর সপ্তাহ চেয়ে হয় আমি তুমি কম হতো ওই চেয়ারে দিয়ে আবার খাওয়ান দিচ্ছি পাওয়ার বড়ি যায় তো তিন চারটা বড়ি দিয়ে আগে ষাট
জি বুঝতে পারছি।
ওই এখন বলবে খাইছি না আমি ওই যা আছে তুমি এই যে না বাবা রে তুই আমি রুম তো করছো ও বাবা রে বাবা রবি তো লাগে তো আপনি
ওটার ভিতরে কি,
পাহানা টাহানা এসি
এগুলো কি ঔষধ খান?
তুমি আমি জ এটা চেয়ারে কাটাই আমি দেখছি না কে ভাই বড় একটা দিয়া
একশো টাকা পাইবো
কিন্তু কম দামে দিয়ে দিচ্ছি, এটি ধরে না।
ধরে না, একটু পাওয়ারই দেখে খাবেন।
ওই জিনিসটা বাবা আড়াইশো টাকা দিলে তুমি কালকে করাইয়া আমি কি তোমার আমি একশো দিতে পারবো
হ্যাঁ বুঝতে পারছি,
বাবা। আমি বাবা বাবা আপনি আমার দিস বাবা, আমি খুশি হয়েছি বাবা।
খুশি হয়েছেন?
হ্যাঁ বাবা,
তাহলে মানে আজকে টাকাটা দিছি, কালকে এখন ওষুধ খাতে খেতে পারবেন আর কি।
বাবা খাতে বাবা। গাড়ি আনছ?
হ্যাঁ
গাড়ি কি গাড়ি?
বাইক।
মানুষ হইল মা বাবা কথা বলল, মা বাবা মা বাবা যে বড় জিনিস,
জি জি, মা বাবার দোয়া নিয়েই আমি আসলে,
মা বাবা বড় জিনিসের লেগিয়া আটটা মোটটা ছাড়বা না। এরকম মাসে দান করো, হাতের চার বছর রাখবা, পরে গেলে ভবিষ্যৎ তোমার চাইবা না।
জি
তোমারও যেন ছেলে মেয়ে বড় আছে, তোমার মুখ না এই হিসেব করে মুখটা রাখবা।
জি জি অবশ্যই আমার মা বাবার দোয়া নিয়েই আপনাদের পাশে দাঁড়াতে আসছি।
আটটা মুখটা ছাড়বা, আটটা মুখটা চাইবে না,
জি অবশ্যই আমার মা বাবার হাত কখনোই ছাড়তেছি না।
ওই তো আটটা মুখটা ছাড়বা না।
আমার মা বাবা বেঁচে আছে দেখেই আমি আপনাদের কষ্টটা বুঝতেছি, কারণ আমার মা বাবা না থাকলে আমি, জি এটাই, আমার আমার বাবা প্রচণ্ড অসহায় মানুষের পাশে দাঁড়ায় এবং তার সেও আমাকে বলতেছে যে তুমি যতদিন বেঁচে আছো অসহায় মানুষের পাশে দাঁড়াও।
হ্যাঁ, মা বাবা না থাকলে তোমার জীবন দাম আছে বাবা। দুইটাই তো চিনি এটা। এরপর বাবা হ্যাঁ রাইছি দিকেই তো আমরা আইছি, আমরা আইব
জি জি, কোথা থেকে আসলাম। আজকে আপনার যদি একটা ছেলে থাকতো হয়তো আপনার এখানে থাকতে হইতো না, বাড়িতে থাকতেন।
না। আমি সব মাইয়ের জামাই এরা মনে করো মাইয়েরই খাওয়ার আমার
না, মেয়ের জামাই সে আর কতটুকু জিজ্ঞাসবে।
পরের মাইয়া না, পরের ঘরের জামাই।
জি জি এটাই,
যাক বাবা,
খুব খুশি হইলাম আপনার এই, আপনি যে আমার
আইও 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 আবার খাইবা। আমি না আসি তো, আমি বহুত দিন ধরে আসি তো, বহুত বছর হয়ে গেল।
বহুত দিন ধরে আপনি যে আমার এই দোয়াটা করছেন আসলে এটা আমার খুব ভালো লাগছে। আপনার
আর সব সারা পৃথিবীর মধ্যে দুটো জিনিস ভুল। একটা হয়েছে তোমার মা কলম তোমার খুব ছোট থাকতে আলোচনা কইরা খুব কষ্ট করে তোমার বড় করছে।
বড় করছে।
তাহলে একটা বুড়া বড় মারলে একজন,
হুম
আর বুড়া মানুষ যদি খেলা তো এই শান্তি বাবা তার বছর যে বেড়ে বলা যাচ্ছে, তো বুড়া মানুষ হলে খেলা দিয়ে লাগবে না।
জি
এই সারা পৃথিবীর মধ্যে দুইটা জিনিস দুইটা জিনিস জাতির লোক
জি
কথা বুঝো না, দুটো জিনিস জিনিস দুইটা একজন হগুলা মর ছোট মান্য মুখোমুখি বয়স আপনার আশি বছর গেছে, বয়স আবার কম না, আশি বছর আশি।
জি বয়স কম না। কত হয়েছে আপনার বয়স? আশি বছর।
সারা তোমার মারলে তুমিও বয়স পাইবে, তুমি মরবে, তুমি বড় ছোট মানুষ, এই একটা কথা খেয়াল রাখো, বড় ছোট মানুষ।
জি, আমার জন্য আপনি যে মন থেকে দোয়া করছেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াতে পারি, শুধু এই দোয়াটা আপনাদের কাছে।
বাড়ি এটি তো তুমি এটা মনে করো যা দেখছি করে আমরা কি তুমি যেটা তুমি যার উচিত আর মারছো আলাদা একজন আছে না।
জি জি জি, আল্লাহ একজন আছে
হ্যাঁ, আমি আর আমি আর মিশা করলাম, আল্লাহ তো মিশা করতো না, আল্লাহ তো দেখছি যেটা জিনিস আল্লাহ দেখে নাই।
না, আল্লাহ দেখতেছে অবশ্যই, এটা দিছে আল্লাহ দেখছে।
এই আমার কথা কি মানুষ টাকা পয়সা গয়না গরু যেটি ফেলবে নিজে কিছু না, কথাটা থেকে
কিছু না কথাটাই।
আমার কথা রয়েছে কি, তুমি যেটা বোঝো না, তোমার মা আমার মা,
জি
আমি কি কই না কই তোমার মা বাবা হন, আর তুমি কি কও না কো আমার মা বাবা হন, আমরা দেখি না কি,
জি জি জি, না
আমরা দেখি না, কিন্তু আমরা দেখে।
দেখুন তারা দেখে
আমি তুমি কি করি, এই যে মানুষ মহিলা লাখে চালা, হ্যাঁ, এটা আল্লাহর মধ্যে না।
অবশ্যই অবশ্যই।
এই আমার জিনিসটা এই কথা একটু বেশি কথা বললে কথা বাইরে যায় না, কিন্তু আল্লাহরে বিশ্বাস করবা, মরবি মারবা, আর থাকলে মাইকে দিয়ে একটা দিবি।
কত ভাই। জি, এটা একটু গায়ে দেন, আপনাদের কিন্তু ঠান্ডায় অনেক কি করতেছে, আমি দেখতে পাচ্ছি অনেক ঠান্ডা আসলে।
হ্যাঁ,
যেহেতু আপনি গায়ে দেন, কারণ আমি শীতে আমি শীতে কাঁপতেছি তো, এই জন্য এটা আমি আপনাকে গায়ে দিই।
আমি আছি তো, তুমি ডাক দাও না কেন?
ধরেন অনেক আমি দেখতে পাচ্ছি খুব কষ্ট হয়েছে আপনার, এটা গায়ে দেন একটু, এটা গায়ে দিলে।
এটা শাহজাহানের সদা করে দিছি, এটা জিনিস সদা করে দিছি, শাহজাহানের সদা করে
আচ্ছা আচ্ছা, ওটা ওইটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। আসলে আমি খুব মধ্যবিত্ত ঘরের সন্তান, বুঝছেন, আমি যতটুকু পারি আপনাদের পাশে দাঁড়াই, তো একটু শুধু দোয়া করিয়েন।
করবু। আমি আছি তো, আমি ধরেন আমি আমি বয়লা দরকার মানুষ, মেলা স্থানের মানুষ, দেশের চেয়ারম্যান মেম্বার দিয়ে আমি
জি জি জি।
শুনি, মনে করো সবাই আমার চায়।